চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক চাল কুমড়োর খোসা ফেলে না দিয়ে অত্যন্ত সুস্বাদু এবং খুবই কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় এমন একটা লাঞ্চ বা ডিনার আইডিয়া। দুপুরে গরম গরম ভাতের সঙ্গে অথবা রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে তোমরা আজকের রেসিপিটা সার্ভ করতে পারবে। তো এখানে সবার প্রথমে লাগছে চাল কুমড়োর খোসা। তো খোসাগুলোকে যখন ছাড়িয়ে নিয়েছিলাম তখন একটু মোটা করে ছাড়াতে হবে, খুব একটা বেশি পাতলা করে ছাড়ালে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। তার জন্য একটু মোটা করে ছাড়িয়ে এরকম আলু ভাজার মতন করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ আমি এখানে কীরকমভাবে কেটে নিয়েছি। এবার রান্না শুরু করার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে ওর মধ্যে আমরা প্রথমে অ্যাড করেছি সামান্য পরিমাণে তেল। তেলের পরিমাণটা যার যতটুকু পরিমাণে প্রয়োজন সেই মতন অ্যাড করতে পারো। সাদা তেল দিয়ে করেছি, তবে তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারবে। এবার এর মধ্যে আমরা ফোড়নে অ্যাড করেছি সামান্য কালো সর্ষে বা সাদা সর্ষে। তার সঙ্গে অ্যাড করব তিন থেকে চারটে মতন কাঁচা লঙ্কা কুচি। কালো সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে তেলের সঙ্গে হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে আমরা অ্যাড করব চাল কুমড়োর খোসাগুলো। আর খোসাগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর কাটতে হবে। সমস্ত খোসাগুলোকে এর মধ্যে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিতে হবে। চাল কুমড়োর খোসা তোমরা হয়তো অনেকেই ফেলে দাও বা জানো না যে কীরকমভাবে তৈরি করতে হবে বা খেতে হবে, তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা দেখার পর আর কোনোদিনও খোসাগুলোকে ফেলে দেবে না। খেতে যেমন টেস্টি আর স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। এবার এর সঙ্গে আমরা অ্যাড করব স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, খুবই সামান্য অ্যাড করতে হবে। তার সঙ্গে অ্যাড করব স্বাদ মতন চিনি। এই রেসিপিটার মধ্যে একটুখানি চিনি অ্যাড না করলে কিন্তু খেতে পানসে লাগে, তার জন্য এখানে স্বাদ মতন অল্প করে চিনি অ্যাড করতে হবে। ব্যাস, এবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে খোসাগুলোকে ভালো করে সেদ্ধ করতে হবে। তার জন্য কিন্তু বারবার নাড়িচাড়ি দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। তবে তোমাদের হাতে যদি সময়টা কম থাকে বা তাড়াতাড়িভাবে রান্না করতে চাও তাহলে কিন্তু খোসাগুলোকে একটুখানি গরম জলের মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখতে পারো। সেক্ষেত্রে দেখবে খুব সহজে এটা সেদ্ধ হয়ে যাবে আর রান্না হতে খুব একটা বেশি সময় লাগছে না। তো এখানে নুন, হলুদ আর চিনিটাকে অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে খোসাগুলোকে ভালো মতন সেদ্ধ করতে হবে। আর বারবার এরকমভাবে নাড়িয়ে চেড়ে নেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে, এতে করে কিন্তু খুব সহজে এটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে যেহেতু আজকে এটা সেদ্ধ করে নিইনি তার জন্য এখানে খোসাগুলোকে বারবার নাড়িচাড়ি নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে রাখছি, তাহলে দেখবে খুব সহজে এটা সেদ্ধ হয়ে গেছে। চার থেকে পাঁচবার ঠিক এরকমভাবে ঢাকাটা তুলে নাড়িচাড়ি নেওয়ার পর আবার ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে।
দেখতেই পাচ্ছ খোসাগুলো কিন্তু বেশ পরিমাণে অনেকটা কমে গেছে আর ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু সেদ্ধ হওয়ার দরকার নেই, তা না হলে খেতে ভালো হবে না। তৈরি হয়ে গেছে খুব সহজে আজকের এই চাল কুমড়োর খোসা ভাজা। তোমরা এটা দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে অথবা রুটি, লুচি, পরোটা দিয়ে তোমরা সার্ভ করতে পারো। খেতে এটা ভীষণ টেস্টি হয় আর স্বাস্থ্যের জন্য তো খুবই ভালো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো যদি ফেসবুক থেকে দেখছো। তো চলো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।